Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর তোমরা জানোই সকালবেলায় আমি সাধারণত রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করি, কারণটা বুঝতেই পারছো। উঠে কিচেনে এসেছি, তোমাদের দাদা অফিসে বেরোবে। আজ মামেরও পরীক্ষা নেই, আমারও ডায়ালিসিস নেই, ফলে একটু দেরি করেই সব কিছু শুরু করেছি। আর ব্রেকফাস্টে আমার তো জানোই আমি তাড়াহুড়ো করে কিছুই করতে পারি না, যেগুলো শর্টকাট সেই ধরনের ব্রেকফাস্টই বানানোর চেষ্টা করি, কিন্তু পেটটা তো ভরতে হবে, তা সেইভাবেই করেছি। চলো তোমাদের সাথে শেয়ার করি কি ব্রেকফাস্ট বানাচ্ছি। তো এই যে অমলেটটা কি করে বানাচ্ছি একটু দেখাই তোমাদের। এই দেখো, ব্রেডটাকে স্ম্যাশ করে নিয়েছি, ডিম দিয়েছি, এর মধ্যে একটু সবজিও আছে, গাজর, বিনস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে আর ডিম দিয়ে এটাকে করে এরকম একটা অমলেট। একটু ভারী খাবারও হবে আর পেটে অনেকক্ষণ থাকবে, সেভাবেই বানিয়েছি। তো আমাদের দাদারটা হয়ে গেছে। প্রথমে জানোই ওকে আগে দিই, কারণ ও বেরিয়ে যাবে, তারপরে আমরা একে একে খাবো। তো চলো, ওটা হয়ে গেছে, ওটা নামিয়ে তোমাদের দাদাকে দিয়ে আসি।
থামানো যাবে না ওকে ধরে, যে থামাবে সে আউট,
তোমার টিফিন রেডি।
আর মাটিতে যে ফেলবে সেও আউট। মানে ধর তুই আমায় মারছিস, আমি যদি ধরতে না মানে মারতে না পারি মাটিতে পড়ে যায় আমি আউট। আবার আমি তোকে পাঠাচ্ছি, আমি যদি তুই যদি ধরতে না পেরে ফেলে দিস তাহলে তুই আউট। দাঁড়া, আমি ওগুলো পাঠাই তোর কাছে।
আরে একজনকে সরাচ্ছে তো একজন।
তো এই ব্রেকফাস্ট, একটু পায়েস দিলাম আর এই অমলেট।
এ বাস কর, ধর ধর ক্যাচগুলো।
চলো সে খেয়ে নিক, দেখি কি বলে। আর দেখো সকালে উঠেই বদমাইশি শুরু হয়ে গেছে।
আরে পাঠা এদিকে।
তোদের আজকে খেতে দেবো না ভাবছি, সকালে উঠে বদমাইশি শুরু করেছিস, পড়াশোনার নাম নেই।
আমি অনেক সকালে উঠেছি, তোমার মতো বেলায় উঠিনি।
আমি 8টায় উঠেছি, তার আগেই উঠেছি, 7:50 আমি উঠেছি।
আমি 7টায় উঠেছি।
এই যে আপনার ব্রেকফাস্ট,
মজা লাগছে।
বসুন, কেমন হয়েছে?
এই ওই ছোট্ট হলুদ বল
ও সস দেবো?
দেখ তুই ওদিকটা দেখা।
সস হ্যাঁ, কী দেবো, চিলি না টমেটো?
ছেড়ে দে, ছেড়ে দে, এটা নিয়ে নেবো।
ভুলে গেছিলাম,
তো ভালো লাগে।
সাইডে রাখো, আমি তুলে নিচ্ছি।
কেউ বাইরে বেরোবে না, বুঝেছিস?
আগে বলো ঠিকঠাক আছে কিনা।
এটা বল, গেছে।
না না, ভালো লাগছে না।
ঠিক আছে, ঠিক আছে, তুমি খাও, আমি বাচ্চাদেরটা করে নিই।
পারফেক্ট।
লোড।
তো এই বছর গরম পড়ার পরে এখনও এসিটা চালানো হয়নি। আজকে আরবান কোম্পানিকে ডেকেছি সার্ভিসিংয়ের জন্য। আসলে কি বলতো, পুরো শীতকালটা তো চলেনি, একটু সার্ভিসিং করিয়ে নিয়ে চালালে এসিটা আবার ঠিকঠাক থাকে। ব্যাপারটা হচ্ছে নাহলে যে ধুলোগুলো জমে যায় ওই অবস্থায় যদি চালাই তাহলে এসিটা প্রবলেম করতে পারে। আর আমার তো জানো হাই প্রেশার, আমি সহ্য করতে পারি না মোটেই গরম, তাই জন্য ডাকা হয়েছে। রাত লাস্ট 2-3 রাত ভালো করে ঘুমাতে পারছি না গরমের জন্য। তাই তোমাদের দাদাকে বললাম যে এসিটা একটু সার্ভিস করে দাও, আমি আর পারছি না সহ্য করতে গরম। তাই আজকে ডাকা হয়েছে। মানে এরা খুব সুন্দর জেট ক্লিন করে, ওই কি জেট স্প্রে দিয়ে ক্লিন করে না। আগে আমি এমনি মানে ইয়ের থেকে লোক ডাকতাম, রিলায়েন্স থেকে, কিন্তু এখন আর ডাকি না, ওরা জেট ক্লিন করে না। তো এটা করা হয়ে গেলে এবার স্নান দান করতে হবে, বেশ বেলা হয়ে গেছে। তো স্নান করে এসে পুজো টুজো দিয়ে নিলাম। আর আজকে বাইরে থেকে ফুল কেনা আর হয়নি, বাড়ির গাছে যা ফুল হয়েছিল তাই দিয়ে পুজো দিয়ে নিলাম। এবার যাবো কোনো রকমে দুটো খাবো, খেয়ে শুয়ে পড়বো। ভীষণ ক্লান্তি লাগছে, কেন জানি না। চলো ঘরে যাই। রাত্রেবেলা চলে এসেছি খাবার করতে। সারাদিন আজকে ভাত খাইনি, রান্নাও ভাত করছি না এখন। এখন করবো রুটি আলুর তরকারি, আর অবশ্যই মিঠির জন্য একটু পরোটা, কারণ মিঠি রুটি খায় না। এবার একটু বেশি করেই বসালাম, সকালবেলা যাতে ব্রেকফাস্টটা হয়ে যায়। তোমরা জানো আমার ক্ষমতা সীমিত, আমি যে সকালবেলা উঠে করব, করে পরীক্ষার হলে যাব বা কালকে আমার ডায়ালিসিস আছে শুক্রবার, কোনোটাই সম্ভব নয়। তো এমন করে করবো যেন সকালেরও ওদের ব্রেকফাস্টের তরকারি থাকে, আবার আমি ডায়ালিসিসের টিফিন নিয়ে যেতে পারি। আর অবশ্যই আটাটা মাখবে তোমাদের দাদা, কারণ আমার হাতে জোর নেই, বা হাতে যেহেতু ফিসচুলা দেখতে পাও হাতে জোর নেই, এই হাতে বল পাই না, যতটা পারি বা হাত দিয়ে করি, সরি ডান হাত দিয়ে করি। আর এমনিতে আমার বাড়ির লোকও আমার বাঁ হাত বেশি নাড়াতে দেয় না, তো সেই জন্য আলুর তরকারিটা করবো আমি। আর তোমাদের দাদাকে দিয়ে আসবো আটাটা মাখতে, ও মিঠিকে পড়াচ্ছে, মামও পড়তে বসেছে। দাঁড়াও তরকারিটা ঢেকে দিই, ওটা সেদ্ধ হোক ভাপে, আর আমি গিয়ে বসি। কোনো কিছুই তো একবারে করার ক্ষমতা রাখি না, করি বসি করি বসি এইভাবে করেছি। আর ওই যে মাম পড়তে বসেছে, এই মাম এই ঘরে বসেছে।
এই ঘরটা আর দেখিও না।
ঘরটা দেখি।
অ্যাকচুয়ালি কদিন ধরে আমি তো জানো অক্ষম, কোনো কাজই করতে পারি না। আর মামকে এখন বই খাতা গুছিয়ে করার কোনো দরকার নেই, কারণ পরীক্ষা তো খুবই কাছে।
আমি নোটসের খাটে বসে রয়েছি।
নোটসের খাতে খাটে বসে আছে, আসলে পরীক্ষা চলছে, আমি আর সরাতে বলছি না, থাক। দুটো তো হয়ে গেছে পরীক্ষা, 4টে বাকি। ওকে এই মুহূর্তে চেষ্টা করছি যাতে কোনোভাবে প্রেশার না দেওয়া যায়, তবুও তো মাম অনেক কিছু করে, কোনো কিছুই বললে শোনে না। এই ঘরে নিচে এসে বসলাম। আর এই যে আচ্ছা, অনেকে তোমায় প্রচুর মানুষ বার্থডে উইশ করেছে, আমি কমেন্টস রিপ্লাই করেছি, সবাইকে বলো
Thank you, thank you সবাইকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের কাছে আমি সত্যি চিরকৃতজ্ঞ থাকবো।
প্রত্যেকে তোমায় কতটা ভালোবাসে ভাই বলে।
ডেফিনেটলি আমার হয়তো নিজের ভাই মানে দিদি বা বোন কেউ নেই, কিন্তু তোমরা আমার নিজের দিদি বোনের থেকে কিছুটাও কম নও। আমি কমেন্টস করেছি কালকে মৌসুমি যে কমিউনিটি পোস্ট করেছো সেখানে আমি সবাইকে ধন্যবাদ জানিয়েছি।
ওটা
হয়তো এই ধন্যবাদটা আমার সেইভাবে ধন্যবাদটা দেওয়া উচিত নয়, কিন্তু তোমাদের এই ভালোবাসাটা আমার চিরজীবন আমার মনে গেঁথে থাকবে।
আজকে ব্লগে প্রত্যেক
এভাবেই পাশে থেকো আমাদের, তাহলেই আমাদের মনের জোর বাড়বে। সবাইকে ভালোবাসা।
আসলে ইউটিউব চ্যানেল আমার পরিবার, তোমরা সবাই বলেছো এই পরিবারটাকে, আসলেও তোমরা আমার পরিবারটাকে বড্ড বেশি ভালোবাসো প্রত্যেকে প্রত্যেকে। খুব কম চ্যানেল আছে যেখানে একটাও নেগেটিভ কমেন্টস নেই, আমার চ্যানেল সেরকমই একটা চ্যানেল, প্রত্যেকে এত ভালোবাসো। আর তোমরা এই পরিবারটাকে ভালোবাসো, এটা মানে আলাদা করে তোমাদেরকে আমি ধন্যবাদ দেবো না, তার একটাই কারণ, কারণ এই পরিবারের অংশ তোমরাও। আমি যেদিন থেকে তোমরা আমার মানে পরিবারে এসেছো সেদিন থেকে আমি তোমাদেরকে পরিবারের অংশ মনে করি, আর সেই জন্য আমার ভালো থাকা, আমার মন্দ থাকা, আমার সুখ দুঃখ আনন্দ সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো কালকে সেরকমই একটা দিন ছিল। হ্যাঁ, অনেকে বলেছো যে এর মধ্যেও মৌসুমি তুমি কি করে করলে। আসলে কি করে জানো তো, আমার ফ্যামিলি আমার ইন্সপিরেশন, আমার ভালো থাকা, আমার শক্তি, সব কিছু। তাই আমি সব সময় পারি না, তোমরা আমার থেকে ভালো জানো। আমি পারি না, আমি উল্টে শুয়ে থাকি, আমার মেয়ে রান্না করে, ওর বাবা করে। কিন্তু বিশেষ বিশেষ দিনগুলোতে যতই কষ্ট হোক, তোমরা দেখেছো মিঠির ক্ষেত্রে, মিঠির জন্মদিনে, মামের জন্মদিনে, তোমাদের দাদার এই বিশেষ বিশেষ দিনগুলোতে না ইচ্ছা করে যতটুকু সামান্য হলেও নিজের পরিবারকে নিজের হাতে রান্না করে খাওয়াতে। অনেক সময় বাইরে থেকেও খাওয়ানো যায়, কিন্তু তাতে সেই স্যাটিসফ্যাকশান পাওয়া যায় না যে নিজের হাতে ডাল ভাত করে খাওয়ালেও যেই আনন্দটা পাওয়া যায় সেটা বাইরের রাজভোগেও পাওয়া যায় বলে আমার মনে হয় না। তাই আমি কালকে, তোমরা বিশ্বাস করবে না, আমি রান্না করতে করতে গিয়ে গ্যাস বন্ধ করে করে শুয়ে পড়েছি, আবার 10 মিনিট বাদে উঠে গিয়ে গ্যাস জ্বেলেছি, কিন্তু করেছি। End of the day satisfy হয়ে সব কিছু করেছি। ওর মধ্যে যে আনন্দ পেয়েছি না, সেটা কোনো কিছুতে পাওয়া যাবে না, কোনো কিছুর বিনিময়ে পাওয়া যাবে না। আমি শুয়ে পড়েছি, তোমাদের দাদা বকাবকি করেছে, ডায়ালিসিস নিয়ে এসে এমনি শরীর ভালো না, তার মধ্যে কেন করছো? কিন্তু ওটা যে কেন করা সেটা শুধু আমি জানি। তো যাই হোক, আর তার পাশাপাশি তোমরা আছো আমার মনোবল বাড়ানোর জন্য। সবশেষে সেটাই বলি, তোমরা এইভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবেসো। চলো রান্নাটা ঝপঝপ শেষ করে নিই। তো আমার তরকারি প্রায় হয়ে এসেছে। আর এদিকে দেখো ময়দা মাখা, আমার সহযোগী শক্তি, গায়ে জোরে ময়দা ঠেসছে।
ঠেসলে ভালো হয়।
কারোর জন্য হবে পরোটা, কারোর জন্য হবে রুটি।
হ্যাঁ, রুটিও খেলে হয়।
হ্যাঁ ওই তুমি।
সাদা রুটি ভালো লাগে খেতে।
আর এই যে আমার তরকারি, অনেকটা তরকারি করেছি, কাল সকাল পর্যন্ত হয়ে যাবে। আর একটু জলটা শুকিয়ে যাক।
কোনো টিফিন
ওই তো সোনুর টিফিন টিফিন সব হয়ে যাবে, সোনুর টিফিন, আমার টিফিন।
স্কুলে নিয়ে যাবে?
স্কুলে জিজ্ঞেস করো তো, নাকি ওকে মনে একটা কেক কিনে দিলে ভালো হবে। এদিকে দেখো মিঠি কত বড় হয়ে গেছে, মিঠি বিছানা করতে এসেছে। ও দিদির থেকে পিছিয়ে থাকবে না। ওদিকে বাবা মা কাজ করছে আর এদিকে মিঠি বিছানা করছে।
দিভাই পড়ছে, ওর এইচএস চলছে তো তোমরা জানো, ওর ফিজিক্স পরীক্ষা কাল, তাই ও তো কাজ করতে পারবে না, আর ওকে উচিত হবে না, আর কাজ করতেও দেবে না কেউ, ও পড়ুক সারাদিন।
কাজ করতে দেওয়া উচিত হবে না।
আর মা বলেছে এবার তো আমি ক্লাস 4-এ উঠে যাচ্ছি, আমি একটুখানি বড় হচ্ছি, একটুখানি, তাই এবার তো ছুটি পড়ে যাচ্ছে, কালকে আমার লাস্ট এক্সাম, তারপরে একটু একটু মাকে আমি সাহায্য করবো, একটু একটু সাহায্য করবো।
কেন বলি দেখেছো, আমার পরিবার আমার গর্ব। এই ছোট্ট ছোট্ট মেয়েটা পর্যন্ত মায়ের কষ্টে পাশে আছে। মা
মাকে ওই যে মা রান্না করে যখন মায়ের কিছু মশলা লাগে হাতে হাতে দিয়ে দিতে হয়, সেগুলো করে দেবো, মাঝে মাঝে বিছনা করে দেবো, তারপর মাঝে মাঝে গোপালকে তুলবো রাত্রেবেলা, তারপর ঘর যেগুলো আমি ময়লা করবো, আমার বুক র্যাকটা গোছাবো, ঘর যেখানে আমি ময়লা করবো সেগুলো একটু পরিষ্কার করবো, সোফা একটু পরিষ্কার ঝেড়ে ঝেড়ে করবো।
আর একটু কাগজ কম কাটবো।
হ্যাঁ, আর সকালে মাঝে মাঝে বিছনাও তুলে দেবো।
ওরে বাবা রে, আমার মা বড় হয়ে গেছে, এটা আমার ছোট্ট মা, কিন্তু এখন আর ছোট্ট মা নেই, এখন কিন্তু বড় মা হয়ে যাচ্ছে, বড় মা হয়ে যাচ্ছে। ওরে বাবা রে, আমার মা তো ছোট্ট মা।
মাঝে মাঝে না ভীষণ কষ্ট হয়, ওদের তো এটা করার কথা ছিল না, এত ছোট বয়সে এত ম্যাচিওর হওয়ার কথা ছিল না।
ঠিক আছে।
আর দেখো কি সুন্দর চাদরটা গুছিয়েছে, তোমাদের চোখের সামনে কিন্তু মিঠি গোছালো। দেখো এত খুব সুন্দর হয়েছে মা, খুব সুন্দর। এত ছোট বয়সে তো এত ম্যাচিওর হওয়ার কথা ছিল না। পরিস্থিতি আজকে ওদের কোথায় নিয়ে দাঁড় করিয়েছে, কোথায়। সত্যি সত্যি মা অসুস্থ হলে ছোট ছোট বাচ্চাদের জীবন অন্ধকার হয়ে যায়। তবে আবার পজিটিভ যদি দিক ভাবি, ওরা খুব তাড়াতাড়ি ম্যাচিওর হয়ে যায়, ওরা পরিস্থিতি বুঝতে শিখে যায়। এত ছোট্ট মেয়েটার কি এত তাড়াতাড়ি ম্যাচিওর হওয়ার কথা ছিল? মামের কি ক্লাস 6-এ হাতাখুন্তি ধরার কথা ছিল? ছিল না।
এটা ঠিক আছে।
কিন্তু আজকে ওদেরকে কোথায় দাঁড়াতে হয়েছে শুধুমাত্র আমার জন্য। হ্যাঁ, এটাও খুব সুন্দর হয়েছে মা।
এটা ঠিক আছে।
দেখো আমার মিঠিটাও কত বড় হয়ে গেল, কি সুন্দর বিছানা করে ফেললো ঝপাঝপ। বিছানা রীতিমতো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে বিছানা করলো। শুভ সকাল বন্ধুরা। সকালবেলা মিঠিকে পুল কারে তুলে দিয়ে এবার আমি চলেছি ডায়ালিসিসে। কদিন ধরে ভাবছি একটা কালী মন্দিরে পুজো দেবো, কিছুতেই আর দেওয়া হয়ে উঠছে না। ভাবছি আজকে যখন অটো করেই যাচ্ছি মন্দিরে একটু পুজো দিয়ে যাই। তো অটো থেকে নেবে এখানে একটু পুজো দিতে এসেছি। আমার এই মন্দিরটায় পুজো দিতে ভীষণ ভালো লাগে। তোমাদের একবার কালী পুজোর রাত্রে দেখিয়েছিলাম মায়ের, এখানকার মায়ের রাজবেশের রূপ। তো যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাব হসপিটালের পথে। এখানে দাঁড়িয়ে একটু র্যাপিডো বুক করে নিলাম। চলো। তো মন্দিরে পুজো দিয়ে হসপিটালে চলে এসেছি, এসে এখানে বসে আছি। আর দেখো কনস্ট্যান্ট বল পাম্প করে যাচ্ছি, বসে আছি। ওখানে নাম লিখিয়ে নিয়েছি। এবার ডে শিফটে তো মর্নিং শিফটে সবাই বেড থেকে না নামলে তো আর ডে শিফট শুরু হবে না। ওখানে নাম লিখিয়েছি, সিরিয়াল অনুযায়ী ডাক পড়ে আর কি। 8 নম্বরে নাম আছে। প্রথমে মর্নিং শিফটের সব নামবে, তারপর ডে শিফটের পেশেন্টের ডাক পড়বে আর কি। তো ওটা করলাম। পেমেন্ট অবশ্য এখনও করিনি, ওরা বললো একটু পরে করবে, কারণ রিসেপশানে সব বেশিরভাগ একজন মাত্র আছে আর বাকিরা সব ওই টিফিনে গেছে। যাই হোক, এখানে বসে আছি। ভেতরটায় বসেছিলাম না, ভালো লাগছে না, তাহলে চলো বাইরে বসে। আর আজকে ভিডিওটা এন্ড করাও হয়নি, তা ভাবলাম চলো এখানে বসে বসে ভিডিওটা এন্ড করি। তোমাদেরকে অনেক কিছু বলার ছিল, দেখি আজকে আমি কদিন ধরে ভাবছি ট্রান্সপ্ল্যান্টের বিষয়ে গতদিন ডাক্তার যেটা বলেছেন সেটা তোমাদের সাথে শেয়ার করব, সেটা শেয়ার করা হয়নি। তবে আজকে যেহেতু ডায়ালিসিস, আমি বাড়ি গিয়ে সেভাবে ব্লগ করতে পারবো না, তাই ভাবলাম ট্রান্সপ্ল্যান্টের বিষয়টা তোমাদের কালকে শেয়ার করব। কারণ গত সপ্তাহে আমি ট্রান্সপ্ল্যান্টের বিষয়ে ডাক্তারের সাথে আমার কথা হয়েছে। তোমরা জানো গত সপ্তাহে ডাক্তার দেখিয়েছি। আর হ্যাঁ, এখন বেশ হিমোগ্লোবিনটা একটু ভালোই এসেছে, যদিও পটাশিয়ামটা খুব হাই এসছে, 6.46। রিপোর্টটাও তোমাদের জানানো হয়নি, পটাশিয়ামটা সাংঘাতিক হাই এসেছে, আর সেই জন্যই হয়তো শরীরটা খারাপ হচ্ছে। তবে হিমোগ্লোবিনটা সেই যে মাঝখানে 7.1-এ নেমে গেছিলো না, তারপরে খুব প্রবলেম হচ্ছিলো, সেটা 9.3-তে উঠেছে।
তো রিপোর্টটা জানানো হয়েছিল না, তোমাদের সাথে শেয়ার করলাম। আর ক্রিয়েটিনিনটা বেশ সুন্দর লেভেলে এসছে, 7 পয়েন্ট সামথিং, ভুলে গেছি। তো সেই রিপোর্টটা তোমাদের জানানো হয়নি, রিপোর্টটা শেয়ার করলাম। আরও অন্যান্য ঠিক আছে, কিন্তু পটাশিয়ামটা ম্যাক্সিমাম হাই এসছে। ডাক্তার ফল খেতে বারণ করেছে, কিন্তু আমার তো ওই একটা দুর্বলতা, আমি অনেক অন্য কিছু খেতে পারি না, কিন্তু ফলটা সাংঘাতিক রকমের খাই, আর যেটাই গণ্ডগোলের বিষয়। তো যাই হোক, কালকের ব্লগে চেষ্টা করব তোমাদের সাথে ডাক্তার যেটা বলেছেন ট্রান্সপ্ল্যান্টের বিষয়টা শেয়ার করতে, সেটা ডাক্তার যেটা বলেছেন সেটা কালকে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ব্লগটা একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।